ধোঁয়া ধুলো ধোঁয়াশায় কই পাখি আকাশে, মিশে গেছে কত বিষ সকালের বাতাসে। বর্তমান যুগে বায়ু দূষণ একটা বিরাট বড় সমস্যা। যত দিন যাচ্ছে এই সমস্যা ততই বেড়ে চলেছে। তাই বাতাসের এই বিষের হাত থেকে বাঁচতে আমাদের বেছে নিতে হচ্ছে এয়ার পিউরিফায়ারকে। এই এয়ার পিউরিফায়ার ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর নামেও পরিচিত। নাম থেকেই বুঝতে পারছো এই যন্ত্রে স্থির তড়িতের অ্যাপ্লিকেশন দেখা যায়। খুব প্রিসাইসলি বললে স্থির তড়িৎ ক্ষেত্রের অ্যাপ্লিকেশন দেখা যায়। এয়ার পিউরিফায়ারের মধ্যে তৈরি হওয়া electricfield বাতাসের মাইক্রো অর্গানিজমকে মারতে সাহায্য করে। আজ আমরা এই electricfield বিষয়টা কি, কিভাবে এর সৃষ্টি হয়, এই সব কিছু ডিটেলসে জানব। আমরা জানি কোনো আধানের কাছে অপর কোনো আধান আনলে তার উপর একটা আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করে। কোনো আধানের চারপাশে যতটা অঞ্চল জুড়ে এই বল ক্রিয়াশীল থাকে সেই অঞ্চলটাই হলো ওই আধানের তড়িৎ ক্ষেত্র। এক্ষেত্রে প্রথম আধানটাকে সোর্স চার্জ আর দ্বিতীয় আধানটাকে টেস্ট চার্জ বলা হয়। আমরা এই টেস্ট চার্জকে খুব ছোট হিসেবে কনসিডার করি এবং ধরে নিই এর জন্য কোনো তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হয় না। ধনাত্মক আধানের ক্ষেত্রে তড়িৎ বলরেখা যেহেতু রেডিয়ালি আউটওয়ার্ড হয়, তাই তড়িৎ ক্ষেত্রের ডিরেকশনও রেডিয়ালি আউটওয়ার্ড হয়। আবার ঋণাত্মক আধানের ক্ষেত্রে বলরেখা রেডিয়ালি ইনওয়ার্ড হওয়ায় এর জন্য তড়িৎ ক্ষেত্রের ডিরেকশনও হয় রেডিয়ালি ইনওয়ার্ড। যেহেতু এই বলরেখাগুলো অসীম পর্যন্ত বিস্তার লাভ করতে পারে, তাই থিওরিটিক্যালি তড়িৎ ক্ষেত্র অসীম পর্যন্ত বিস্তৃত হয়। এবার ধরো আমি সোর্স চার্জ হিসেবে প্লাস কিউ চার্জ নিলাম আর টেস্ট চার্জ হিসেবে একটা একক ধনাত্মক আধান নিলাম। তাহলে এই +1 চার্জের উপর ক্রিয়াশীল বলকে আমরা বলবো ওই বিন্দুর তড়িৎ ক্ষেত্র প্রাবল্য। সহজভাবে বললে এই তড়িৎ ক্ষেত্রের স্ট্রেংথই হলো তড়িৎ ক্ষেত্র প্রাবল্য। এটা একটা ভেক্টর রাশি। তার মানে আমরা বলতে পারি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য E is equal to 1/4 pi epsilon Q by R square is equal to F by Q naught. তার মানে দেখো, টেস্ট চার্জের উপর ক্রিয়াশীল বল আর তার মানের ভাগফলই হল তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মান। এর একক হল নিউটন পার কুলম্ব। এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, কোনো তড়িৎ ক্ষেত্রের সব বিন্দুতে যদি ক্ষেত্র প্রাবল্যের মান ও অভিমুখ একই থাকে তাহলে তাকে সুষম তড়িৎ ক্ষেত্র বলে। সবশেষে আমরা তড়িৎ বলরেখার কিছু ধর্ম নিয়ে আলোচনা করব। তড়িৎ বলরেখাগুলো সবসময় ধনাত্মক আধান থেকে শুরু করে ঋণাত্মক আধানে এসে শেষ হয় এবং পরিবাহীর ভিতর কোনো বলরেখা থাকে না। দ্বিতীয়ত, দুটো তড়িৎ বলরেখা কখনো একে অপরকে ছেদ করে না, কারণ বলরেখা দুটো একটা বিন্দুতে ছেদ করলে ছেদ বিন্দুর মধ্যে দিয়ে দুটো আলাদা বলরেখার জন্য দুটো আলাদা স্পর্শক টানা যেতে পারত। মানে সেক্ষেত্রে তড়িৎ ক্ষেত্রের একটা বিন্দুতে তড়িৎ প্রাবল্যের দুটো আলাদা ডিরেকশন থাকত, যেটা আসলে সম্ভব নয়। নেক্সট হলো, তড়িৎ বলরেখা পরিবাহীর তলকে সবসময় লম্বভাবে স্পর্শ করে এবং বলরেখাগুলো ঘন সন্নিবিষ্ট হলে সেখানে তড়িৎ প্রাবল্য বৃদ্ধি পায় ও বলরেখার ঘনত্ব কম হলে তড়িৎ প্রাবল্য হ্রাস পায়। তাই বলরেখার সাহায্যে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য কেমন হয় তা সহজেই বোঝা যায়।